আজকের ভিডিওতে আমি আপনাদের একটি ডাটা এন্ট্রির কাজ শেখাবো, যে কাজটা শিখে আপনারা যে কোনো মার্কেট প্লেস থেকে ভালো পরিমাণ টাকা ইনকাম করতে পারবেন। বন্ধুরা, আমি আপনাকে কথা দিতে পারি, আপনি যদি এই ভিডিওটা সম্পূর্ণ দেখেন তাহলে আপনি কাজটি পারবেনই পারবেন। আমি বর্তমানে যে সাইটে আছি এই সাইটটার নাম হচ্ছে Fiverr.com। Fiverr একটা ফেমাস freelancing সাইট, এখান থেকে অনেক মানুষ অনেক টাকা ইনকাম করে নিচ্ছে। বন্ধুরা, আমি ফাইবারে এসে এখানে সার্চ বারে data entry লিখে সার্চ দিয়েছি। data entry লিখে সার্চ দিয়ে দেওয়ার পর আমাদের সামনে এখানে 52,000 প্লাস কিন্তু গিগ চলে আসছে। এখানে দেখুন অনেকগুলো গিগ চলে আসছে। আমরা যত নিচের দিকে যাব তত কিন্তু এখানে গিগ আমরা পাবো। তো বন্ধুরা, এখান থেকে একটি গিগ আমি আপনাদের ওপেন করে দেখাবো যে তারা এই ডাটা এন্ট্রির কাজগুলো করে কীরকম ইনকাম করতেছে এবং তারা কীরকম অর্ডার পাচ্ছে। তো বন্ধুরা, এখানে একটা গিগ দেখতে পাচ্ছেন, তিনি হচ্ছে একটা গিগ তৈরি করে রাখছেন এবং এই গিগের মধ্যে সে হচ্ছে web research, data collection, Shopify products, contact details, email extraction, data entry, এই কয়েকটা কাজ শিখে সে এখানে গিগ তৈরি করে রাখছে। বন্ধুরা, আপনি যদি একটা কাজও শিখতে পারেন তাহলেও কিন্তু আপনি এখানে গিগ তৈরি করতে পারবেন। তো বন্ধুরা, এই গিগটা আমি আপনাদের ওপেন করে দেখিয়ে দিচ্ছি যে সে কীরকম অর্ডারস পাচ্ছে এবং কীরকম ইনকাম করতেছে। আপনারা দেখতে পাচ্ছেন এই গিগটা থেকে সে হচ্ছে এখানে 1300 প্লাস কিন্তু অর্ডারস কমপ্লিট করেছে। 1300 অর্ডারস, অনেকগুলো অর্ডারস সে কমপ্লিট করেছে এবং সে হচ্ছে এই বেসিক প্যাকেজে সে টাকা নিয়ে থাকে হচ্ছে $20। এবং আমরা যদি স্ট্যান্ডার্ড এই প্যাকেজে ক্লিক করি তাহলে দেখবেন সে হচ্ছে স্ট্যান্ডার্ড প্যাকেজে $30 নিয়ে থাকে, আর $30 হচ্ছে বাংলাদেশি টাকায় 3000 টাকার উপরে। আমরা যদি প্রিমিয়াম প্যাকেজ এখানে ক্লিক করি তাহলে আপনারা দেখতে পাবেন সে হচ্ছে প্রিমিয়াম প্যাকেজে $50 নিয়ে থাকে, আর $50 হচ্ছে বাংলাদেশি টাকায় 5000 টাকার উপরে। তো বন্ধুরা, আপনারা দেখতে পেলেন এই ডাটা এন্ট্রির কাজগুলো করে কিন্তু মানুষ ভালো পরিমাণ টাকা ইনকাম করতেছে। আজকের এই ভিডিওতে আমি আপনাদের একটি কাজ শেখাবো, সেই কাজের ডিসক্রিপশন আমি আপনাদের জন্য কপি করে রেখেছি। এটা হচ্ছে সেই কাজের ডিসক্রিপশন। এখানে ভাইয়ার আমাদের কি বলেছে আমি সব কিছুই আপনাদের বুঝিয়ে বলবো, তারপর কাজটা আমি আপনাদের শেখাবো। বন্ধুরা, এখানে দেখুন ভাইয়ার আমাদের কি বলেছে, I am looking for a 2 or 3 bedrooms. সে আমাদের বলেছে আমি 2 অথবা 3 বেডরুম খুঁজছি। তারপর এখানে বলেছে for Airbnb 1 or 2 bathroom unfurnished. সে এখানে বলেছে হচ্ছে এয়ারবিএনবির জন্য সেও বাথরুম হচ্ছে 1 অথবা 2 এই সজ্জিত ওয়ালা বাথরুম খুঁজতেছে, ঠিক আছে, এরকমটাই তিনি বোঝাতে চেয়েছেন। তারপর এখানে তিনি বলেছে it can be apartment house, town house etc. এটা হতে পারে অ্যাপার্টমেন্ট হাউস, টাউন হাউস। তারপর হচ্ছে এখানে দেখুন রেন্ট ম্যাক্সিমাম $2000 থেকে $2200 মধ্যে হতে হবে। তারপর এখানে লোকেশন দিয়েছে অরল্যান্ডো, ফ্লোরিডা। তো বন্ধুরা, এখানে দেখতে পাচ্ছেন এই যে এই অরল্যান্ডো হচ্ছে ফ্লোরিডার একটা সিটি, ঠিক আছে, আর ফ্লোরিডা হচ্ছে ইউএসের একটা স্টেট। তারপর বন্ধুরা, সে হচ্ছে এই সকল ডাটাগুলো চেয়েছে, যেমন হচ্ছে বিজনেস নেম, তারপর হচ্ছে ওয়েবসাইট, তারপর হচ্ছে অ্যাড্রেস, তারপর হচ্ছে বেড, তারপর হচ্ছে বাথ, তারপর হচ্ছে ফোন নাম্বার তারপর হচ্ছে ইমেল, তারপর হচ্ছে মান্থলি ফি। তো বন্ধুরা, আপনারা যদি এই ধরনের কাজ পান তাহলে কিভাবে করবেন সেটাই আজকের ভিডিওতে দেখাবো এবং কোন ডাইরেক্টরি সাইটটা আপনারা ব্যবহার করবেন সেটাও আমি আপনাদের বলে দেবো। তো বন্ধুরা, আপনারা প্রথমে যে কাজটা করবেন সেটা হচ্ছে একটা শিট নিয়ে নেবেন, এক্সেল শিটও নিতে পারেন বা হচ্ছে গুগল শিটও নিতে পারেন। আমি গুগল শিট নিয়ে নিচ্ছি। গুগল শিটে যাওয়ার পর অবশ্যই আপনারা কিন্তু শিটটা সাজিয়ে নেবেন, ঠিক আছে? কিভাবে গুগল শিট ওপেন করতে হয় এটা কিন্তু আমি আমার আগের ভিডিওগুলোতে দেখিয়েছি, সেই ভিডিওগুলো দেখে আপনারা একটু শিখে নেবেন। গুগল শিটে আসার পর আপনারা হচ্ছে এই প্রথম দিক দিয়ে হেডলাইন লিখে নেবেন। আমরা হেডলাইন লিখে নিচ্ছি। বাইরে আমাদের কাছে যে সকল ডাটা চেয়েছে ওইগুলো দিয়ে কিন্তু আমাদের হেডলাইন লিখতে হবে, যেখানে যেমন বিজনেস নেম, তারপর ওয়েবসাইট অ্যাড্রেস, এইগুলো দিয়ে কিন্তু আমাদের হেডলাইন লিখে নিতে হবে। তো বন্ধুরা, আমি হচ্ছে এখান থেকে একটা একটা করে কপি করে নিয়ে আমি হেডলাইন লিখে নিচ্ছি। তো আমি এখান থেকে বিজনেস নেমটা কপি করে নিয়েছি। কপি করে নেওয়ার পর এখানে প্রথম করে পেস্ট করে দেবো। তো আপনারা যে করে লিখবেন ওই ঘরে ডাবল ক্লিক করে দেবেন, তারপর আপনারা যেটা কপি করছেন সেটা এখানে পেস্ট করে দিবেন, বা আপনারা চাইলে যে কোনো জিনিস লিখতে পারেন, ঠিক আছে? এরপর হচ্ছে বিজনেস নেমের পরে আমাদের কাছে ভাইয়ার কী চেয়েছে সেটা একটু দেখবো। তারপর চেয়েছে হচ্ছে ওয়েবসাইট। তো আমরা এখান থেকে ওয়েবসাইটটা কপি করে নেব। তো আমি এখান থেকে ওয়েবসাইটটা কপি করে নিচ্ছি। নিয়ে আসার পর এখানে পেস্ট করে দেবেন। ওয়েবসাইটের পরে বায়ার আমাদের কাছে কি চেয়েছে সেটা একটু আমরা দেখব। ওয়েবসাইটের পরে বায়ার আমাদের কাছে চেয়েছে হচ্ছে অ্যাড্রেস। তো আমরা কি করবো, এখান থেকে অ্যাড্রেসটা কপি করে নেব, ঠিক আছে? তো আপনাদের কাছে যেটা চাইবে সেগুলো হচ্ছে আপনারা একটা একটা করে নিয়ে আপনারা কপি করে পেস্ট করে দিবেন, বা আপনারা ম্যানুয়ালিও লিখে দিতে পারেন, ঠিক আছে? তো বন্ধুরা, আমি হচ্ছে এইভাবে প্রত্যেকটা লিখে নিচ্ছি। বন্ধুরা, আপনারা দেখতে পাচ্ছেন আমি কিন্তু সবগুলো লিখে নিয়েছি। লেখার পর আপনারা কি করবেন, লেখার প্রথম করে একটা ক্লিক করবেন। ক্লিক করে আপনারা ধরে টেনে লেখার শেষ ঘরে চলে আসবেন। তারপর এখান থেকে একটা ফিল কালার দিয়ে দিবেন। এখানে কালার অপশন দেখতে পাচ্ছেন, এখানে ক্লিক করে এখান থেকে যে কোনো একটা কালার দিয়ে দেবেন। এরপর বন্ধুরা, আপনারা হচ্ছে এই ঘরগুলো একটু বড় করে দিতে পারেন, ঠিক আছে? তো আপনারা একটু বড় করে দিবেন। তো আমি বড় করতেছি না, কারণ বড় করলে ভিডিওটা অনেকটা লং হয়ে যাবে, এই জন্য আপনারা হচ্ছে একটু বড় করে নেবেন, ঠিক আছে? আপনাদের যার যতটুকু লাগবে সে ততটুকু করে বড় করে নেবেন। আমি আর বড় করতেছি না। এখন হচ্ছে আমি ডাটাগুলো কালেক্ট করব। ডাটাগুলো কালেক্ট করার জন্য আমরা হচ্ছে একটা ডাইরেক্টরি সাইটে চলে যাব। সেই ডাইরেক্টরি সাইটের নাম হচ্ছে zillow.com। ঠিক বন্ধুরা, আমি এখন নিউ ট্যাব নিয়ে নিচ্ছি। নিউ ট্যাব নিয়ে নেওয়ার পর আপনারা হচ্ছে সার্চ বারে লিখবেন zillow.com। তো আমি এখানে লিখে দিচ্ছি zillow OW zillow.com লিখে দিবেন, ঠিক আছে? .com আমি লিখে দিলাম .com। zillow.com লিখে আপনারা সার্চ দিয়ে দিবেন। zillow.com লিখে সার্চ দিয়ে দেওয়ার পর আপনাদের সামনে এরকম ইন্টারফেস চলে আসবে। এরপর বন্ধুরা, বায়ার কিন্তু আমাদের বলেছে রেন্ট, যেগুলো রেন্টে দেবে সেইগুলো কিন্তু আমাদের হচ্ছে কালেক্ট করতে হবে রেন্ট। তো আমরা কিন্তু রেন্ট সিলেক্ট করে দিতে হবে। এই দেখুন এখানে রেন্ট নামে একটা অপশন আছে, এই রেন্ট অপশানে ক্লিক করতে হবে। রেন্ট অপশানে ক্লিক করে দেওয়ার পর আপনাদের সামনে এরকম ইন্টারফেস চলে আসবে। এরপর বন্ধুরা আপনাদের এখানে হচ্ছে লোকেশন সেট করে নিতে হবে। যে এখানে একটা সার্চ বার দেখতে পাচ্ছেন, এখানে একটা ক্লিক করে দেবেন। তারপর আপনাদের লোকেশন কি দিয়েছে বায়ার আপনারা চাইলে একটু দেখে নিতে পারেন ডিসক্রিপশনে গিয়ে। এখানে দেখেন বায়ার আমাদের লোকেশন দিয়েছে অরল্যান্ডো ফ্লোরিডা। তো বন্ধুরা আমরা এখানে আমাদের লোকেশনটা কপি করেও নিতে পারি বা হচ্ছে এখানে ম্যানুয়ালিও লিখে দিতে পারি, ঠিক আছে। তো আমি হচ্ছে এখানে ম্যানুয়ালি লিখে দিচ্ছি, বা আমার দেখুন এখানে সাজেস্টে চলে আসছে অরল্যান্ডো ফ্লোরিডা, তো আমি এটা সিলেক্ট করে দিলাম। এরপর বন্ধুরা আপনাদের যেটা সিলেক্ট করতে হবে সেটা হচ্ছে ফর রেন্ট। এটা তো সিলেক্ট করাই আছে, এটা আমরা সিলেক্ট করব না। তারপরে যদি আপনারা সিলেক্ট করতে চান এখানে অ্যারো চিহ্নে একটা ক্লিক করে দেবেন। অ্যারো চিহ্নে ক্লিক করার পর আপনারা এইখানে ক্লিক করে ফর রেন্ট এখানে ক্লিক করে আপনারা এটা সিলেক্ট করে দেবেন। তারপর অ্যাপ্লাই অপশানে ক্লিক করে দেবেন। এরপর আমাদের হচ্ছে প্রাইসটা সিলেক্ট করতে হবে। প্রাইসটা সিলেক্ট করার জন্য এই প্রাইস অপশানে ক্লিক করে দিতে হবে। এরপর এরকম ইন্টারফেস চলে আসবে। বায়ার আমাদের প্রাইস কি দিয়েছে আমরা একটু ডিসক্রিপশনে গিয়ে দেখবো। এখানে দেখেন বায়ার আমাদের প্রাইস দিয়েছে $2000 থেকে $2200, ঠিক আছে। তো বন্ধুরা আমরা এখানে প্রথমে $2000 লিখে দেব, মিনিমাম $2000, ঠিক আছে। তো আমি এখানে লিখে দিচ্ছি $2000, এটা লিখে দিলাম। এই পাশে আমরা হচ্ছে 2200 লিখে দেবো। তো আমি এখানে 2200 লিখে দিচ্ছি, ঠিক আছে। তো আমি 2200 লিখে দিলাম। এরপর বন্ধুরা এটা যখন লেখা হয়ে যাবে তারপর এই অ্যাপ্লাই অপশানে ক্লিক করে দেবেন। এরপর বন্ধুরা আপনাদের কাজ হচ্ছে এই বেডস অ্যান্ড বাথ এই অপশানে একটা ক্লিক করা। এখানে ক্লিক করার পর আপনাদের বেডরুম কয়টা লাগবে সেটা সিলেক্ট করবেন, আর বাথরুম কয়টা লাগবে সেটা সিলেক্ট করবেন। বায়ার আমাদের এখানে ডিসক্রিপশনে কি দিয়েছে, এখানে দেখুন আমাদের বেডরুম দিয়েছে 2টা অথবা 3টা, এবং হচ্ছে আমাদের বাথরুম দিয়েছে একটা অথবা 2টা। তো বন্ধুরা আমরা প্রথমে বেডরুম 2টা সিলেক্ট করব, তারপর হচ্ছে আমরা এখানে বাথরুম হচ্ছে একটা সিলেক্ট করব। এইভাবে একবার সিলেক্ট করে আমরা ডাটা কালেক্ট করে পরবর্তীতে আবার আমরা বেডরুম 3টা সিলেক্ট করব এবং বাথরুম 2টা সিলেক্ট করব। সিলেক্ট করে তার পরবর্তীতে আবার কালেক্ট করব, ঠিক আছে। তো আমরা প্রথমে হচ্ছে বেডরুম 2টা আর বাথরুম একটা সিলেক্ট করব, ঠিক আছে। তো বন্ধুরা আমি চলে যাচ্ছি আগের অবস্থানে। তো এখানে বেডরুম হচ্ছে প্রথমে আমরা 2টা সিলেক্ট করলাম, আর হচ্ছে বাথরুম এখানে হচ্ছে আমরা একটা সিলেক্ট করব প্রথমে, ঠিক আছে। তারপর আমরা এই অ্যাপ্লাই এই অপশানে ক্লিক করে দেবো। অ্যাপ্লাই অপশানে ক্লিক করে দেওয়ার পর এটা সেট হয়ে যাবে। এরপর হচ্ছে হোম টাইপ, আপনারা হচ্ছে এখানে ক্লিক করে দেবেন। তো বন্ধুরা আপনাদের হোম টাইপ বায়ার কি দিতে বলছে, ঠিক আছে। এখানে দেখুন 3টা আছে, বায়ার আপনাদের কি সিলেক্ট করতে বলছে আপনারা চাইলে একটু দেখে নিতে পারেন। এখানে দেখেন বায়ার আমাদের অ্যাপার্টমেন্ট, হাউস, টাউন হাউস তিনোটাই দিয়েছে, ঠিক আছে। তো আমরা হচ্ছে এই তিনোটাই রাখবো, এখানে তিনোটাই রাখবো, যেহেতু আমাদের তিনোটাই দিয়েছে। বাইরে যদি আপনাদের যে কোনো একটা দেয় তাহলে আপনারা যে কোনো একটা সিলেক্ট করে দিবেন, ঠিক আছে। তো বন্ধুরা যেহেতু তিনোটাই চেয়েছে সেজন্য তিনোটাই সিলেক্ট থাক। এরপর আপনারা কি করবেন, এরপর আপনাদের কিছুই করতে হবে না বন্ধুরা। আপনারা দেখবেন এইগুলো সিলেক্ট করার পর দেখবেন এই নিচের দিকে রেজাল্ট চলে আসছে। এই দেখেন নিচের দিকে এখানে হচ্ছে 251টা রেজাল্ট চলে আসছে। তো বন্ধুরা এখন আমাদের এইগুলো কালেক্ট করতে হবে। আমরা যত নিচের দিকে যাব তত কিন্তু এখানে পেয়ে যাব, ঠিক আছে? তো বন্ধুরা আমরা হচ্ছে প্রথম দিক থেকে কালেক্ট করবো। এই দেখুন প্রথমে একটা চলে আসছে, আমরা সেটার উপর ক্লিক করে প্রথমটা কালেক্ট করব, তারপর দ্বিতীয়টা কালেক্ট করব, ঠিক আছে? তো আমি আপনাদের একটা কালেক্ট করে দেখিয়ে দিচ্ছি, আমি যেভাবে দেখাবো আপনারা ঠিক সেমভাবে কালেক্ট করবেন। তো আমি প্রথমটার উপর ক্লিক করে দিলাম। প্রথমটার উপর ক্লিক করে দেওয়ার পর আপনাদের সামনে এরকম ইন্টারফেস চলে আসবে। বন্ধুরা আপনাদের কাছে বায়ার কী চেয়েছে সেটা একটু গুগল শিটে গিয়ে দেখে নেবেন। প্রথমে বিজনেস নেম চেয়েছে, তো আমরা প্রথমে বিজনেস নেমটা কালেক্ট করব। আমরা আগের অবস্থানে চলে যাব। বন্ধুরা এই উপরেরটুকু হচ্ছে বিজনেস নেম, এই যে এইটুকু হচ্ছে বিজনেস নেম, ঠিক আছে? তো আমি উপরেরটুকু বিজনেস নেমটুকু কালেক্ট করে নিচ্ছি, মানে কপি করে নিচ্ছি। কপি করে নেওয়ার পর আমরা গুগল শিটে চলে যাব। তারপর বিজনেস নেমের ঘরে এখানে ডাবল ক্লিক করে দিয়ে আমরা হচ্ছে যেটা কপি করছি সেটা এখানে পেস্ট করে দেবো। বিজনেস নেমের পরে আমাদের কাছে চেয়েছে ওয়েবসাইট, তো আমরা ওয়েবসাইটটা একটু পরে কালেক্ট করতেছি। এরপর চেয়েছে আমাদের কাছে অ্যাড্রেস, তো আমরা এখানে অ্যাড্রেসটা কালেক্ট করবো। আগের অবস্থানে চলে যাব। বন্ধুরা অ্যাড্রেসটা হচ্ছে এই নিচেরটুকু, বিজনেস নেমের নিচেরটুকু হচ্ছে অ্যাড্রেস, দেখতে পাচ্ছেন এটা হচ্ছে অ্যাড্রেস। তো আমি এখন অ্যাড্রেসটা কপি করে নেব। এরপর চলে যাব গুগল শিটে। গুগল শিটে যাওয়ার পর অ্যাড্রেসের ঘরে এখানে ডাবল ক্লিক করে দেব। তারপর যেটা কপি করছি সেটা এখানে পেস্ট করে দেব, ঠিক আছে? এরপর বন্ধুরা আমাদের লাগবে ওয়েবসাইট, তো আমরা এখন ওয়েবসাইটটা কালেক্ট করবো। আমরা আগের অবস্থানে চলে যাব। দেখুন বন্ধুরা এই অ্যাড্রেসের নিচে এখানে কিন্তু ওয়েবসাইট দেওয়া আছে। এই দেখুন ওয়েবসাইট লেখা আছে, এখানে দেখতে পাচ্ছেন ওয়েবসাইট লেখা আছে। আপনারা এই ওয়েবসাইট লেখার উপর আর ক্লিক করে দেবেন। ওয়েবসাইট লেখার উপর ক্লিক করে দেওয়ার পর আপনাদের সামনে ওয়েবসাইটটা ওপেন হয়ে যাবে। যদি নেটটা ভালো থাকে তাহলে অনেক তাড়াতাড়ি ওপেন হয়ে যাবে। আপনারা দেখতে পাচ্ছেন আমাদের ওয়েবসাইটটা কিন্তু ওপেন হয়ে গিয়েছে। তো বন্ধুরা আপনারা এই উপর থেকে ওয়েবসাইটের লিঙ্কটা কপি করে নেবেন। আমি উপর থেকে এখান থেকে ওয়েবসাইটের লিঙ্কটা কপি করে নিচ্ছি, ঠিক আছে? আপনারা চাইলে সম্পূর্ণ লিঙ্ক কপি করতে পারেন বা আমার মতো এই .com পর্যন্ত কপি করতে পারেন। তো বন্ধুরা আমি হচ্ছে .com পর্যন্ত কপি করে নিলাম। সম্পূর্ণ কপি করলে কোনো সমস্যা নেই, ঠিক আছে? তো আমি ওয়েবসাইটের ঘরে এখানে ডাবল ক্লিক করে দেবো, তারপর যেটা কপি করছি সেটা এখানে পেস্ট করে দেবো। এরপর আমাদের লাগবে বেড এবং তারপর লাগবে হচ্ছে বাথ। তো বন্ধুরা আমরা হচ্ছে বেড এখানে কতগুলো আছে আমি একটু দেখে নিচ্ছি। এখানে বেড হচ্ছে দুইটা, বাথ হচ্ছে দুইটা। তো আমরা এখন এখানে বেড 2 লিখে দেবো। এই বেডের ঘরে এখানে আমরা ডাবল ক্লিক করে দেবো, তারপর এখানে 2 লিখে দেবো। এরপর বাথের ঘরে এখানে আমরা ডাবল ক্লিক করে দিয়ে এখানে 2 লিখে দেবো, ঠিক আছে? এরপর আমাদের লাগবে হচ্ছে ফোন নাম্বার। তো বন্ধুরা আমরা চলে যাব আগের অবস্থানে এবং এখানে দেখব কোথাও ফোন নাম্বার দেওয়া আছে কিনা। তো আমরা নিচের দিকে চলে যাব, কারণ ফোন নাম্বারটা এখানেই দেওয়া থাকে। এই দেখুন এখানে ফোন নাম্বারটা দেওয়া আছে, এই দেখুন ফোন নাম্বারটা দেওয়া আছে। আমরা এখান থেকে ফোন নাম্বারটা কপি করে নেব। তো আপনারা যদি এখানে ফোন নাম্বারটা না পান সেক্ষেত্রে টেনশন করার কারণ নেই, কারণ আপনারা ওয়েবসাইটে গিয়েও ফোন নাম্বার পেতে পারবেন, ঠিক আছে? ওয়েবসাইটেও ফোন নাম্বার পাবেন। তো আমি এখান থেকে ফোন নাম্বারটা কপি করে নিলাম। কপি করার পর আমরা গুগল শিটে চলে যাব। তারপর ফোন নাম্বারের ঘরে এখানে ডাবল ক্লিক করে আমরা যেটা কপি করছি সেটা এখানে পেস্ট করে দেবো। এরপর আমাদের লাগবে ইমেল। তো ইমেলটা হচ্ছে আমরা পরে কালেক্ট করতেছি, আমাদের লাগবে তারপর মান্থলি ফি। তো আমরা চলে যাবো আগের অবস্থানে, এখানে দেখবো মান্থলি ফি কত, ঠিক আছে? আমরা নিচের দিকে চলে যাবো, মান্থলি ফিটা নিচের দিকে পাবো। তো বন্ধুরা এখানে দেখুন আমাদের মান্থলি কস্ট মানে মান্থলি ফি হচ্ছে $1580, ঠিক আছে। তো আমরা এটা কপি করে নেব। কপি করে নেওয়ার পর আমরা চলে যাব হচ্ছে গুগল শিটে। গুগল শিটে যাওয়ার পর মান্থলি ফি এর ঘরে এখানে হচ্ছে ডাবল ক্লিক করে দেব। তারপর যেটা কপি করছি সেটা এখানে পেস্ট করে দেবো। এরপর আমাদের লাগবে ইমেল, ঠিক আছে। তো বন্ধুরা আমরা হচ্ছে ইমেলটা এখানে পাবো না, ইমেলটা এখানে পাবো না। তারপর আপনারা একটু খুঁজে দেখতে পারেন। তো বন্ধুরা আমরা যদি এখানে ইমেল না পাই তাহলে আমরা চলে যাবো হচ্ছে ওয়েবসাইটে। ওয়েবসাইটে যাওয়ার পর আমরা এখানে দেখবো কোথাও ইমেল দেওয়া আছে কিনা, ঠিক আছে। তো বন্ধুরা ইমেলটা সাধারণত নিচের দিকে বেশিরভাগ সময় থাকে। আমি এখানে একটু খুঁজে দেখতেছি এখানে কোথাও ইমেল আছে কিনা। তো আমি একটু নিচের দিকে চলে যাই, আপনারা হচ্ছে একটু ভালোভাবে দেখবেন একটু, ঠিক আছে। তো আমি নিচের দিকে দেখছি এখানে কোথাও ইমেল আছে কিনা। তো বন্ধুরা এই যে এখানে একটা ইমেল আছে, এটা একটা এক্সাম্পল ইমেল, ঠিক আছে, এটা দিলে হবে না। তো বন্ধুরা আমরা নিচের দিকে দেখি এখানে কোথাও ইমেল আছে কিনা, আর একটু নিচের দিকে যাই। তো এখানে দেখতে পাচ্ছি কোথাও ইমেল নাই, ঠিক আছে। তারপর আমরা দেখব কোথাও কন্ট্যাক্ট বা কন্ট্যাক্ট আস নামে অপশন আছে কিনা। এই দেখুন এখানে কন্ট্যাক্ট নামে একটা অপশন আছে, এখানে ক্লিক করবো। আপনারাও দেখবেন কোথাও আছে কিনা, ঠিক আছে। তো আমরা এখানে দেখতেছি কোথাও ইমেল আছে কিনা। তো এখানে আমরা দেখতে পাচ্ছি ইমেলটা নেই, ঠিক আছে। সাধারণত ইমেলটা এখানে নেই। তো আমরা ইমেলটা কিভাবে কালেক্ট করতে পারি? ইমেলটা কালেক্ট করার জন্য আমরা এখান থেকে ডোমেইন নেমটা কপি করে নেব, ঠিক আছে। তো আমি এখান থেকে ডোমেইন নেমটা কপি করে নিচ্ছি। ডোমেইন নেমটা কপি করার পর আপনারা হচ্ছে একটা নিউ ট্যাব নিয়ে নেবেন। নিউ ট্যাব নিয়ে নেওয়ার পর আপনারা হচ্ছে সার্চ বারে ডোমেইন নেমটা এখানে পেস্ট করে দেবেন। তারপর হচ্ছে এখানে একটা স্পেস দেবেন। তারপর এখানে লিখবেন ইমেল। তো আমি এখানে লিখে দিচ্ছি ইমেল। এখানে ইমেল লিখে দেওয়ার পর আপনারা হচ্ছে সার্চ দিয়ে দিবেন। তারপর সার্চ দিয়ে দেওয়ার পর আপনাদের সামনে এরকম ইন্টারফেস চলে আসবে। তারপর বন্ধুরা এখানে আপনারা দেখবেন এখানে কোথাও ইমেল আসছে কিনা, ঠিক আছে। তো আপনারা একটু খুঁজে দেখবেন, আমি একটু খুঁজে দেখতেছি এখানে কোথাও ইমেল আছে কিনা। তো এখানে আমরা দেখি কোথাও ইমেল আছে কিনা। তো এখানে আমরা কোথাও ইমেল দেখতে পাচ্ছি না। তবে হচ্ছে আমরা কি করতে পারি, এখানে যেহেতু আমরা আরেকটা কাজ করতে পারি, এখানে হচ্ছে আমরা যে আমাদের যে ইমেল এক্সটেনশনটা আছে সেই এক্সটেনশনে ক্লিক করে দেখতে পারি যে এটা হচ্ছে ইমেল এক্সটেনশন। আমি এখানে ক্লিক করে দেখলাম, এখানে ক্লিক করে দিলাম। ইমেল এক্সটেনশনে ক্লিক করে দেওয়ার পর আমরা দেখবো এখানে কোথাও ইমেল আসছে কিনা। তো বন্ধুরা এখানে দেখুন একটা ইমেল আসছে, দুইটা ইমেল আসছে। তো আমরা দেখবো এই দুইটা ইমেলের সাথে আমাদের ডোমেইন নেমের মিল আছে কিনা, ঠিক আছে। তো আমরা এখানে দেখতে পাচ্ছি আমাদের ডোমেইন নেমের সাথে এই ইমেলটার আর মিল নেই, সেক্ষেত্রে আমরা ইমেলগুলো নিতে পারবো না। তো বন্ধুরা এই ইমেল এক্সটেনশন কীভাবে অ্যাড করবেন এটা নিয়ে আমার data entry দ্বিতীয় পর্বে দেওয়া আছে। দ্বিতীয় পর্বটা দেখে আপনারা ইমেল এক্সটেনশনটা অ্যাড করে নেবেন, ঠিক আছে। তো বন্ধুরা আমরা যেহেতু এখানে ইমেলটা পাচ্ছি না, সেক্ষেত্রে আমরা এখানে আরেকটা কাজ করতে পারি। করে বন্ধুরা আমি এখানে আরেকটা নিউ ট্যাব নিয়ে নিচ্ছি। নিউ ট্যাব নিয়ে নেওয়ার পর আমরা হচ্ছে ডোমেইন নেমটা এখানে পেস্ট করে দেবো। তারপর হচ্ছে আমরা এখানে একটা স্পেস দিয়ে এখানে লিখবো Facebook, FACE face BWK Facebook, এটা লিখে আমরা হচ্ছে সার্চ দিয়ে দেবো, ঠিক আছে। সার্চ দিয়ে দেওয়ার পর আমরা দেখব যে এখানে ফেসবুক আসছে কিনা। এই দেখুন এখানে একটা ফেসবুক আসছে। তো আমরা এইটা ওপেন করে দেখতেছি এখানে কোথাও হচ্ছে ইমেল আছে কিনা। তো আমি এই ফেসবুকটা ওপেন করে একটু দেখতেছি। আমি কিন্তু এটা উপর ক্লিক করে দিচ্ছি। এটার উপর ক্লিক করে দেওয়ার পর আপনাদের সামনে বন্ধুরা দেখতে পাচ্ছেন ফেসবুকটা কিন্তু ওপেন হয়ে গিয়েছে। এরপর আপনারা একটু নিচের দিকে যাবেন, তারপর এখানে দেখবেন কোথাও ইমেল দেওয়া আছে কিনা। এই দেখুন এখানে একটা ইমেল দেওয়া আছে এবং ইমেল নেমের সাথে আমাদের ডোমেন নেমটা কিন্তু মিলে যাচ্ছে, ঠিক আছে। তো আমরা এই ইমেলটা এখান থেকে কপি করে নেব। ইমেলটা কপি করে নেওয়ার পর আমরা চলে যাব আমাদের গুগল শিটে। গুগল শিটে আসার পর আমরা ইমেলের ঘরে এখানে ডাবল ক্লিক করে দেবো, তারপর যেটা কপি করছি সেটা এখানে পেস্ট করে দেবো, ঠিক আছে। তো বন্ধুরা আপনারা দেখতে পাচ্ছেন আমরা কিন্তু একটা কালেক্ট করে ফেলেছি, একটা লিড বা একটা ডাটা কিন্তু কালেক্ট করে ফেলেছি। এখন বন্ধুরা আমাদের যে সকল ট্যাবের কাজ শেষ সেগুলো আমরা এখান থেকে রিমুভ করে দেবো, একটা একটা করে রিমুভ করে দেবো, ঠিক আছে। এরপর আমরা চলে যাব হচ্ছে আমাদের আগের অবস্থানে। তো বন্ধুরা আমি ব্যাক অপশানে ক্লিক করে আগের অবস্থানে চলে যাব। সর্বপ্রথম আমরা যেখানে ছিলাম সেখানে চলে যাব। এখানে আসার পর বন্ধুরা আমরা কিন্তু এটার আর এই কোম্পানিরগুলো কিন্তু কালেক্ট করে ফেলেছি। এরপর আমরা এটা এখানে দেখতে পাচ্ছেন একটা, এটার উপর ক্লিক করে আমরা এই কোম্পানিরটা কালেক্ট করব, তারপর এটা এটা কালেক্ট করব, তারপর এটা কালেক্ট করব। এভাবে হচ্ছে একটা একটা করে আমরা এখানে যতগুলো আছে সবগুলো কালেক্ট করব। বা বায়ার আমাদের যতগুলো কালেক্ট করতে বলবে আমরা ততগুলো কালেক্ট করব, ঠিক আছে। আমি যেভাবে দেখিয়েছি আপনারা হচ্ছে সেমভাবে পরবর্তী এই ডাটাগুলো কালেক্ট করবেন, ঠিক আছে। তো বন্ধুরা আপনারা যারা কাজটা শিখতে চান বা প্র্যাকটিস করতে চান তারা হচ্ছে এই ডেসক্রিপশনটা স্ক্রিনশট দিয়ে নিন। এখনই স্ক্রিনশট দিয়ে নিয়ে আপনারা হচ্ছে অবশ্যই অবশ্যই প্র্যাকটিস করবেন। কাজগুলো যদি শিখতে চান তাহলে অবশ্যই প্র্যাকটিস করবেন। বন্ধুরা আমি আপনাদেরকে নিয়মিত ভিডিও দিতে পারতেছি না, এই জন্য খুবই দুঃখিত। আমি অনেক তাড়াতাড়ি নিয়মিত ভিডিও দেওয়ার চেষ্টা করব, ঠিক আছে। যারা কাজগুলো শিখতে চাচ্ছেন তারা অবশ্যই আমার আগের ভিডিওগুলো দেখে কাজগুলো প্র্যাকটিস করবেন। আর আমার আগের ভিডিওগুলো যারা এখনও দেখেননি তারা অবশ্যই আগের ভিডিওগুলো দেখবেন, তাহলে অবশ্যই আরও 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 অনেক কিছু শিখতে পারবেন। তো বন্ধুরা যারা মোবাইল দিয়ে data entry কাজগুলো শিখতে চান তাদের জন্য কিন্তু আমার চ্যানেলে অনেকগুলো ভিডিও দেওয়া আছে, আপনারা সেই ভিডিওগুলো দেখে শিখে নেবেন।